নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে নরম তুলতুলে মালপোয়া। তো দেখতে থাকো আমার রেসিপি, কিভাবে আমি এই মালপোয়া তৈরি করলাম। তো ফার্স্টে আমি এখানে দেখো দুধটাকে গরম করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, যতটা আমি দুধ দেবো ততটা কিন্তু নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের দুধের পরিমাণ কম বেশি করতেই পারো, কিন্তু এটা আমি খুব গরম দুধ কিন্তু নিয়েছি। আর দিয়ে দিলাম দেড় বাটি মতন চিনি। ফার্স্টে গরম দুধে কিন্তু চিনিটাকে আমি পুরো গুলিয়ে নেব, তার জন্যে কিন্তু দুধটাকে গরম করেছি। তো দেখো ফার্স্টে চিনিটাকে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যায়। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি সুজি, এক বাটি মতন কিন্তু সুজি দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখানে বাটি মেপে আমি যেহেতু দিয়েছি, তো এই বাটি মেপেই কিন্তু আমি দেড় বাটি মতন ময়দা দিলাম। তো সুজি, ময়দা, চিনি সবই দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া। তো হাফ বাটি মতন কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন মৌরি। তোমরা কম বেশি যে যেরকম চিনি খাবে সেরকম দিতেই পারো। হাতের মধ্যে একটু ক্রাশ করে নিয়ে মৌরিটাকে কিন্তু দিয়ে দিয়েছি। তো সমস্ত উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। এই মালপোয়ার ব্যাটারটা কিন্তু যত খুব ভালো ফ্যাটানো হবে তত কিন্তু মালপোয়া খুব সফট আর স্পঞ্জি টাইপের হবে, আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। তো দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি আমি তেল গরম করতে কড়াইতে। এবার আমি ব্যাটার দিয়ে কিন্তু মালপোয়াগুলোকে ভেজে নেব। ফার্স্টে আমি এরকম একটা গোল হাতা নিয়েছি, হাতায় করে এক হাতা করে আমি কিন্তু ব্যাটারটা দেব। আর এই তেলের মধ্যে কিন্তু আমি দুটো করে একসাথে ভাজবো। তো দেখতেই পাচ্ছ মালপোয়াগুলো কত সুন্দর আমার এখানে ফুলে উঠবে। দেখতে থাকো তোমরা রেসিপি। আর এই মালপোয়াটা কিন্তু খুবই সফট নরম আর কি হয়েছিল। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে, পুরো লুচির মতন ফুলে উঠেছে। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব হাইতে রেখে কিন্তু আমি এই ভাজাটা করছি। লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়, সেরকমভাবে কিন্তু মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা মালপোয়াগুলোর মধ্যে কত সুন্দর জালি এসেছে। এই জালি যতক্ষণ আসবে ততক্ষণ কিন্তু তোমরা বুঝতে পারবে যে একদম পারফেক্ট মালপোয়া কিন্তু তোমাদের তৈরি হচ্ছে। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে মালপোয়াগুলো। তোমরা এই মালপোয়াটা চিনির শিরা করে ওর মধ্যেও দিতে পারো, কিন্তু আমি চিনির শিরার মধ্যে দিইনি, আমি এমনি শুধু ভাজা মালপোয়াই কিন্তু করেছি। তো চিনি পরিমাণ তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, আর কম বেশি তোমরা ময়দা কম বেশি যে যেরকম পরিমাণে করতে চাও সেরকম কম বেশি করতেই পারো। আর ভাগটা কিন্তু মনে রাখতে হবে, বাটি মেপে দিলে কিন্তু তোমাদের করতে সুবিধা হবে, আর হচ্ছে গিয়ে মালপোয়া কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছ মালপোয়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি তেল থেকে কিন্তু ছেঁকে তুলে নেব।
কত সুন্দর জালিদার হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে নতুন নতুন রেসিপি দেখতে আরও চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো দেখো ফার্স্টে মালপোয়া দুটো ভাজা হয়ে গেছে। সমস্ত মালপোয়া আমি এভাবেই ভেজে নেব। আবারও তেল গরম হয়েই রয়েছে, তার মধ্যে আমি আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ দুটো করে আমি একসাথে ভাজছি। তো এইভাবেই আমি সমস্ত মালপোয়া কিন্তু ভেজে নিয়েছি বন্ধুরা। আর দেখো কত সুন্দর তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তেলের ওপরে কিন্তু ভেসে উঠেছে আর একদম ফুলকো ফুলকো মতন হয়েছিল। আর খেতে এত নরম হয়েছিল কি বলবো বন্ধুরা। তো দেখো কত সুন্দর জালিদার হয়েছে। এভাবেই কিন্তু আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি। আর তোমরা আমার টিপস কিন্তু ফলো করতেই পারো, আমি যেভাবে করছি সেভাবেই তোমরা করে খেতেই পারো, দেখতে পারো খুবই অসাধারণ কিন্তু খেতে হয়েছিল। সমস্ত মালপোয়া আমি এভাবেই ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর গোল গোল হয়েছে, একদম পারফেক্ট মালপোয়ার মতনই কিন্তু হয়েছে। তা আশা করি তোমাদেরও ভালো লাগছে। আর এইভাবেই কিন্তু করে তোমরা ট্রাই করতেই পারো বাড়িতে। তো সমস্ত মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো। টাটা।